এই ভিডিওতে আমরা জানব ফাল্গুন মাসের পূর্ণিমার সময়সূচি বা পূর্ণিমার সময় তালিকা। শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আমরা জেনে নেব। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। তবে ভিডিওটি দয়া করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, নইলে কিছুই বুঝতে পারবেন না। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে দেবেন আর নতুন নতুন বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। আর এরকম ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, পরবর্তী ভিডিও সবার আগে দেখে নিতে পারবেন। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথমেই আমরা জানব ফাল্গুন মাসের পূর্ণিমা আরম্ভ ও শেষ, মানে এই পূর্ণিমা তিথি কতক্ষণ পর্যন্ত থাকবে। ইংরেজি দুই হাজার পঁচিশ বাংলা পঞ্জিকা অনুযায়ী চোদ্দোশো একত্রিশ সালের ফাল্গুন মাসের পূর্ণিমা শুরু হবে তেরোই মার্চ বৃহস্পতিবার দিবা দশটা চব্বিশ হইতে চোদ্দোই মার্চ শুক্রবার দিবা এগারোটা পঁয়ত্রিশ পর্যন্ত এই পূর্ণিমা তিথি থাকবে। বাংলা পঞ্জিকা অনুযায়ী আঠাশে ফাল্গুন বৃহস্পতিবার দিবা দশটা চব্বিশ হইতে পরের দিন উনত্রিশে ফাল্গুন শুক্রবার দিবা এগারোটা পঁয়ত্রিশ পর্যন্ত এই পূর্ণিমা তিথি থাকবে। পূর্ণিমার উপবাস করা হবে উনত্রিশে ফাল্গুন অর্থাৎ চোদ্দোই মার্চ শুক্রবার। পূর্ণিমার নিশি পালন করা হবে আঠাশে ফাল্গুন তেরোই মার্চ বৃহস্পতিবার। তবে আসুন পঞ্জিকা থেকেই আমরা দেখে নেব। পঞ্জিকাটি আপনাদের সামনে শো করছে। পঞ্জিকায় কি লিখেছেন আমি পাঠ করে শোনাচ্ছি। সর্বপ্রথমেই আমরা দেখব উনত্রিশে ফাল্গুন চোদ্দোই মার্চ শুক্রবার। এই দিনে সূর্য উদয় হবে পাঁচটা বাউন্ন মিনিটে এবং সূর্য অস্ত যাবে পাঁচটা একচল্লিশ মিনিটে। পূর্ণিমা দিবা এগারোটা পঁয়ত্রিশ অর্থাৎ চোদ্দোই মার্চ শুক্রবার দিন এগারোটা পঁয়ত্রিশ মিনিটে পূর্ণিমা শেষ হচ্ছে। যদি আমরা পূর্ণিমার শুরুটা দেখি তাহলে চোদ্দোই মার্চ শুক্রবারের আগের দিন পঞ্জিকাটি আমাদের দেখা লাগবে। আঠাশে ফাল্গুন তেরোই মার্চ বৃহস্পতিবার, চতুর্থী দিবা দশটা চব্বিশ অর্থাৎ বৃহস্পতিবার চতুর্দশী দিবা দশটা চব্বিশ মিনিটে শেষ হচ্ছে, তারপরেই পূর্ণিমা তিথি শুরু হচ্ছে। এখানে উনত্রিশে ফাল্গুন চোদ্দোই মার্চ শুক্রবার পূর্ণিমা দিবা এগারোটা পঁয়ত্রিশ, পূর্ব ফাল্গুনী নক্ষত্র প্রাপ্ত ছয়টা সাতান্ন, শুল যোগ দিবা একটা আট, ববকরণ দিবা এগারোটা পঁয়ত্রিশ গতি বাল্যবকরণ।
রাত্রি বারোটা তেইশ গতে কৈলব্যকরণ। এরপরে পরে আমরা দেখে নেব বিবিধ বা শ্রাদ্ধ প্রতিপদের একদিষ্ট ও সপিগুণ, পূর্ণিমার ব্রত উপবাস, দিবা এগারোটা পঁয়ত্রিশ মধ্যে দোল পূর্ণিমা, শ্রী শ্রী গৌর পূর্ণিমা ব্রত, পূর্বারুণোদয়ে দেবদোল, গোস্বামী মতে বসন্ত উৎসব, ফাল্গুনী পূর্ণিমা, মন্ত্রতরা স্নানাদি, গৌরাঙ্গ পূর্ণিমা উপলক্ষে নবদ্বীপে শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর আবির্ভাব তিথি ও পূজা, শ্রী শ্রী চৈতন্য পাঁচশো চল্লিশ বর্ষ আরম্ভ, শ্রী শ্রী কৃষ্ণের দোলযাত্রা হোলি উৎসব, শান্তিনিকেতনে বসন্ত উৎসব ও মেলা, মাতিয়া উৎসব, এগারোটা পঁয়ত্রিশ গতে গৌরচন্দ্র চৈত্র কৃষ্ণপক্ষ হিন্দি চৈত্র বদি আরম্ভ। এখানে আরেকটি জিনিস আমরা দেখতে পাচ্ছি, পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ ভারতবর্ষে অদৃশ্য। বিস্তারিত বিবরণ গ্রহণ তালিকায় দ্রষ্টব্য। তবে আসুন আমরা দেখে নেব। এখানে আমরা দেখতে পাচ্ছি গ্রহণের দৃশ্যাদৃশ্য তালিকা। এবার আসুন আমরা এখান থেকেই দেখে নেব পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ ভারতবর্ষে অদৃশ্য। উনত্রিশে ফাল্গুন ইংরেজি চোদ্দই মার্চ দুই হাজার পঁচিশ শুক্রবার পৃথিবীতে গ্রহণ স্পর্শ আরম্ভ দিবা দিবা অর্থাৎ দিন দশটা উনচল্লিশ মিনিট, পূর্ণগ্রাস আরম্ভ দিবা এগারোটা ছাপ্পান্ন মিনিট, গ্রহণ মধ্য দিবা বারোটা উনত্রিশ মিনিট, পূর্ণগ্রাস সমাপ্তি দিবা একটা দুই মিনিট, গ্রহণ মোক্ষ অর্থাৎ সমাপ্তি দিবা দুইটা আঠারো মিনিট, গ্রহণ স্থিতি তিনটা উনচল্লিশ মিনিট, গ্রাস মান এক দশমিক একশো তিরাশি, উপছায়া স্পর্শ অর্থাৎ প্রবেশ দিবা নয়টা ছাব্বিশ মিনিট, উপছায়া মোক্ষ মানে ত্যাগ দিবা তিনটা বত্রিশ মিনিট। গ্রহণ দৃশ্য, এই গ্রহণ আমেরিকা, পশ্চিম ইউরোপ, পশ্চিম আফ্রিকা, প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগরের উত্তর ও দক্ষিণ ভাগে দৃশ্য। এই গ্রহণের স্পর্শ আরম্ভ চন্দ্রাস্তর শহরে, নাইজেরিয়া, ইটালি, ফ্রান্স, পোল্যান্ডে অঞ্চলে, নরওয়ে, সুইডেন এবং আটলান্টিক মহাসাগরের দক্ষিণ ভাগে দৃশ্য। এই গ্রহণের মোক্ষ অর্থাৎ সমাপ্তি চন্দ্রোদয়ের সময়ে নিউজিল্যান্ড, রাশিয়া পূর্ব অঞ্চলে এবং প্রশান্ত মহাসাগরের উত্তর ভাগে দৃশ্য।